Hello everyone, welcome back to my another vlog. I am Mrittika from Mrittika's Heaven. আপনারা সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভ্লগটা আমি বিকাল থেকে শুরু করছি। এখন হচ্ছে প্রায় সাড়ে তিনটা চারটার মতো বাজে। তো স্নান টান করে নিয়েছি, সকালের সব কাজ মোটামুটি শেষ। এখানে দেখেন কি করছি, এখানে আমি কিছু পরিমাণে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এটাকে হচ্ছে জল দিয়ে মাখিয়ে তারপর রেখে হচ্ছে আমি রেস্টে রেখে হচ্ছে আমি বাসা থেকে বাইরে চলে যাব, বাইরে কিছু কাজ আছে টুকিটাকি সেজন্য। তো এখানে হচ্ছে ভাপা পিঠার জন্য যে চালের গুঁড়িটা নিয়েছি এটাতে হালকা লবণ দিয়ে ভালো করে মেখে তারপর হচ্ছে ঢেকে রেস্টে রাখতে হবে কিছুক্ষণ, দুই থেকে তিন ঘন্টার মতো। তো এরকম আর কি আমি ভালো করে মেখে নিয়েছি, এবার ঢেকে চলে যাব আমি অন্য কাজে। তো তারপর বাকিটা এসে বানাবো। তো আজকে হচ্ছে বেসিক্যালি ছোটমনিরা চলে যাবে কালকেই, তো সেজন্য হচ্ছে আজকে পিঠাপুলির আয়োজন আর কি। তো সেজন্যই পিঠার বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। আর মা হচ্ছে পাটি সাপটার পায়েস করবে, আর আমি হচ্ছে ভাপা পিঠা করব। তো স্নান করেছি, স্নান করি আমি কোনো রকম কাপড়গুলো ছাদে দিয়ে এসে আগে হচ্ছে চালের গুঁড়োটা রেডি করছিলাম। আর এখানে হচ্ছে স্কিন কেয়ার করে নিচ্ছি, একটু টোনার দিয়ে নিয়েছি স্কিনে। তো টোনার দিয়ে হচ্ছে হালকা একটু ময়শ্চারাইজারও দিয়ে নিব, যেহেতু উইন্টার তো স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে থাকে। আমার হচ্ছে কম্বিনেশন স্কিন, তো উইন্টারে হচ্ছে ড্রাই হয়ে যায়, আবার সামারে হচ্ছে অয়েলি হয়ে যায়, এরকম আর কি। তো এত তাড়াহুড়ো করে কোথায় বের হচ্ছি সেটা একটু আগে আপনাদের সাথে ক্লিয়ার করি। মেলা তো আমাদের অনেক আগেই শুরু হয়েছে কুমিল্লাতে, আমার একদমই হচ্ছে আমি ইন্টারেস্টেড ছিলাম না, তো সেজন্য হচ্ছে একদিনই মেলায় যাওয়া হয়েছে। তাও আবার গিয়েছিলাম ব্লগ করার জন্য জাস্ট। তো সেদিন হচ্ছে কিছু চুড়ি দেখেছিলাম, তো তারপর হচ্ছে চুড়িগুলো কিনবো ভেবেছিলাম, কিন্তু তারপরে সময় করে করতে পারিনি। তো এখন যেহেতু সামনেই মেলা শেষ, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে চলে যাই, যদি চুড়িগুলো পাই তাহলে তো ভালোই হবে সেজন্য। আর হচ্ছে ত্রিভের জন্য জুতা দেখেছিলাম, আমার জুতাগুলো খুব পছন্দ হয়েছিল। এরকম জুতা আমি মানে মেলার বাইরে দেখিনি, কুমিল্লাতে সবই মোটামুটি পাওয়া যায়। আর বেসিক্যালি তো দেখা যায় যে আমরা সব কিছু অনলাইন থেকেই শপিং করি, তো দেখা যায় যে আসলে মার্কেটে তো ঘুরে শপিং করার মতো এখন আর সেরকম আগের মতো অভ্যাস নেই, অনেক টায়ার্ড ফিল হয় আর কি। আর আরেকটা কাজ হচ্ছে ত্রিভের জন্য ওর মিমি হচ্ছে যেই ড্রেসগুলো এনেছিল সবগুলোই হচ্ছে পছন্দ হয়েছে, কিন্তু ওর ট্রাউজারটা অনেক বেশি বড় সাইজ হয়ে গিয়েছে ওর থেকে। তো ভেবেছিলাম চেঞ্জ করব, তো তারপরে হচ্ছে ত্রিবের ভাই বলল যে চেঞ্জ করার প্রয়োজন নেই, এটা থাকুক, নেক্সট ইয়ার পরবে। তা আমিও ভেবেছিলাম যে নেক্সট ইয়ারই পরাবো। পরে হচ্ছে আবার বের করে যখন ওকে ট্রায়াল দিলাম তখন দেখলাম যে প্যান্টটা একটু বেশি বড়, যেটা হচ্ছে নেক্সট ইয়ারও দেখা যাবে ওর হয়তো বা এটা বড়ই হবে। তো আসলে একটা জিনিস কিনে দুই বছর ওয়েট করে তারপর পরার মানে ওইরকম ধৈর্য তো নাই, আর দেখা যাবে যে একটা জিনিস পরার জন্য দুই থেকে তিন বছর ওয়েট করব। তো সেই জন্যই চিন্তা করলাম যে প্যান্টটা চেঞ্জ করে সেম সাইজের যদি আরেকটা প্যান্ট ছোট পাওয়া যায় তাহলে তো ভালোই, তা না হলে অন্য কিছু একটা নিয়ে চলে আসবো। তো সেজন্যই হচ্ছে আরও বের হচ্ছি, তো এই কাজেই হচ্ছে বের হওয়া হচ্ছে। তো এই যে আমি আর সাত্বিকা হচ্ছে বেরিয়ে গেলাম এখন বিকালবেলা। ভেবেছিলাম ত্রিভকেও নিয়ে যাব, কিন্তু ও হচ্ছে ঘুমিয়ে গিয়েছে প্রথমত, দ্বিতীয়ত একদিকে ভালোই হয়েছে, ওকে নিয়ে গেলে হচ্ছে শান্তি মতো শপিং করা যেত না, তো সেটাই আর কি। তো এখন প্রথমে হচ্ছে মেলায় চলে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা রিক্সার জন্য ওয়েট করছিলাম, কোনো রিক্সা পাচ্ছিলাম না। তো ফাইনালি একটা রিক্সা পেয়ে গিয়েছি। আজকাল রিক্সার এত বেশি ভাড়া চাচ্ছে, মানে যেটা বলার মতো না, মানে এত মানে এত শর্ট ডিস্টেন্সের জায়গাতেও এত বেশি ভাড়া চায়। আর কুমিল্লাতে তো ত্রিশ টাকার নিচে এখন আর কোনো ভাড়া আছে বলে আমার মনেই হয় না। তো তারপরেও হচ্ছে অনেক বেশি ভাড়া চায় রিক্সাওয়ালারা, তো সেজন্যই দাঁড়িয়ে থেকে রিক্সা পেতে টাইম লাগে। তো যাই হোক, ফাইনালি রিক্সা পেয়েছি, এখন হচ্ছে মেলায় চলে যাচ্ছি। তো এই তো চলে এসেছি মেলাতে। সাত্বিকা হচ্ছে দুইটা টিকিট নিয়ে নিচ্ছে, এক একটা টিকিটের দাম বিশ টাকা করে। তো দুইটা টিকিট নিয়ে নিচ্ছে, আর হচ্ছে আমি এখানে আগে আগেই হচ্ছে মেলায় ঢুকে যাচ্ছি। তো মেলায় ঢুকে আগে যা দেখেছিলাম তাই ছিল, নতুন কোনো কিছু ছিল না। তো আমাদের তো টার্গেট ছিল যে আমরা কি কিনবো, ট্রিপের জন্য এক জোড়া জুতা কিনবো আর হচ্ছে চুড়ি কিনবো। তো ট্রিপের জন্য কোনো খেলনা টেলনা কিছুই নেইনি, অনেক দেখেছিলাম খেলনা। গতকালকে গত গতকালকে বা তার আগের দিন ছোটোমণিরা এসেছিল মেলায়, তো তখন এখান থেকেই হচ্ছে ওর জন্য খেলনা নিয়েছিল। তো সেজন্য হচ্ছে আরও খেলনা নিইনি, কারণ অনেক খেলনা ওর জমে গিয়েছে। আর খেলনা দিয়ে তো খেলেই না, শুধু বড়দের জিনিস দিয়ে ওর খেলাধুলা চলতেই থাকে। তো তারপরে হচ্ছে ভাবলাম যে একটু ঘুরে ঘুরে দেখি। আগের ব্লগে তো বলেইছিলাম যে সাত্বিকা আমাকে ফেলে বেরিয়ে গিয়েছিল, তো আমার এই সাইডটা ঘোরা হয়নি। তো সেজন্য হচ্ছে আজকে মেলায় ঢুকে প্রথমেই আমি এই সাইড দিয়ে ঢুকেছি দেখার জন্য। তো যা দেখলাম বা যা দেখছি এগুলো সব কিছুই হচ্ছে কুমিল্লার মার্কেটেও পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়। আর হচ্ছে প্রয়োজন নেই, তারপরও হচ্ছে এই সমস্ত জিনিস দেখা যায় যে মেলায় গেলে বা মার্কেটে গেলে কিনা হয়ে যায়। বিশেষ করে এটা মেয়েদের একটা সমস্যা, যেটা ইচ্ছে না থাকা সত্ত্বেও দেখা যায় যে এটা ওটা পছন্দ হয়ে যায়, তো কিনা হয়ে যায়। তো অনেকটা হচ্ছে এই অভ্যাসটা চেঞ্জ করার চেষ্টা করছি, তা না হলে দেখা যায় যে মানে প্রয়োজন ছাড়াই ভালো লাগলেই কিনে অনেক কিছু কিনে বসে থাকি। তো যাই হোক, এখানে ঘুরে ঘুরে দেখছি অনেক কিছু কাজের জিনিস ছিল, তো আমাদের যদিও প্রয়োজন ছিল না, তো সেজন্য আর কিনিনি। তো দেখছিলাম এখানে এই মগগুলো, কালারফুল মগগুলো একসাথে সবগুলো থাকাতে অনেক ভালো লাগছিল দেখতে। আর এখানে মোটামুটি সব কিছুই আছে, কাটার, স্পুন বা যা যা দরকার সব কিছু মোটামুটি আছে। এখানে কিছু ব্যাগ দেখলাম, ব্যাগগুলো রিজনেবল প্রাইসে ছিল মোটামুটি। তারপর হচ্ছে উইন্টার কালেকশনও দেখলাম, যদিও এখন উইন্টার মোটামুটি শেষ। তারপরে হচ্ছে এখানে এই যে আরও কিছু ব্যাগ দেখছি, ব্যান্ড ছিল, ক্লিপ ছিল, অনেক কিছু ছিল, <laughs> দেখতে ভালোই লাগে। তো আসলে প্রয়োজন না থাকার কারণে কিনিনি। এই স্কার্টগুলো দেখতে ভালো লাগছিল বেশ, চেক চেক টাইপের বিভিন্ন কালারের, মানে same pattern same design, just কালারটা আলাদা আর কি। আমার চেকগুলো হচ্ছে ছোট বড় আছে এরকম, বাসায় যারা পরতে কমফোর্ট ফিল করে তাদের জন্যই। বাট আমার হচ্ছে স্কার্ট পরতে ভালো লাগে না। এগুলো যদি পালাজো টাইপের হতো তাহলে হয়তো বা ভালোই হতো। তো এখান দিয়ে হচ্ছে আবার যাচ্ছিলাম, এখান দিয়ে হচ্ছে আমি পাখি মেলাটা ঘুরতে যাচ্ছিলাম আর কি। তো ঢোকার সময় দেখলাম যে এখানে বাচ্চাদের অনেকগুলো পুতুল টুতুল ছোট ছোট সাইজের, ভালোই ছিল পুতুলগুলো। আর প্রাইস রিজনেবল ছিল, দেড়শো টাকা করে, চাইলেই নেওয়া যেত, কিন্তু আমার ছেলে তো এসব দিয়ে খেলে না, তো সেই জন্য নিইনি। আর এটা কি, এটা ট্রেন, বাচ্চাদের ট্রেন। আমরা তো ছোটোবেলা এরকম ট্রেন দেখলে পাগল হয়ে যেতাম চড়ার জন্য, চড়তাম অনেক। তো যাই হোক, তো এখান দিয়ে হচ্ছে আবার ঢুকে যাচ্ছি। তো গতদিন হচ্ছে এই সাইড দিয়েই ঢুকেছিলাম মেলায়, তো সেজন্য হচ্ছে বুঝতে পারিনি। পরবর্তীতে হচ্ছে বুঝতে পেরেছি যে আগে আগের দিন এই সাইড দিয়ে ঢুকেছিলাম, সেজন্য ওই সাইড ঘোরা হয়নি, জাস্ট এই সাইডটা ঘোরা হয়েছে। তো যাই হোক, এখান দিয়ে যাওয়ার সময় দেখলাম যে এখানে আইসক্রিম গোলা, কি কি কাবাব টাবাবের দোকান আছে, ফ্রাইস হচ্ছে, অনেক কিছু হচ্ছে, খাওয়ার মতো জিনিস আছে। আবার চটপটি ফুচকার দোকানও ছিল। তো যেতে যেতেই হচ্ছে হঠাৎ করে একটা মিষ্টি পানের দোকান দেখলাম। তো দেখে হচ্ছে আমি স্টাক হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম যে একটা নিবই। আমার বোন বকাবকি করছিল যে ইদানিং আমার পান খাওয়ার অভ্যাস হয়ে যাচ্ছে। পিসিমণিও হচ্ছে আসলে পিসিমণি থেকে পান রেখে দিই, আবার মা তো হচ্ছে এখন মোটামুটি পান খাওয়া একটু অভ্যাসটা চেঞ্জ করছে। তো যাই হোক ভালোই, কখন আবার নেশা হয়ে যায় বলা তো যায় না। যাই হোক, মিষ্টি পান দেখে হচ্ছে নিয়ে নিয়েছি একটা। তো পিসিমণিরা হচ্ছে বিকাল সন্ধ্যার দিকে এসেছিলো, পিসিমণি ছোটোমণি সবাই এসেছিলো পিঠার আড্ডা আড্ডা আগেই তো বলেছি। তো হচ্ছে পিছনে নাকি পান খুঁজেছিল, আমার নিজেরও মনে নেই, আমাকে আমার কাছে খুঁজে নেই, মার কাছে খুঁজেছিল। মা বলছিল তো পিসিমণি তো পান খুঁজছিল, একটু ওখান থেকে দেওয়া দরকার ছিল। তো আমি বললাম যে আমি তো শুনিনি, প্রথমত শুনিনি, আর দ্বিতীয়ত আমার নিজেরও পান যে এনেছি সেটাই মনে ছিল না, ব্যাগের মধ্যে ছিল। হঠাৎ করে রাত নয়টা দশটার দিকে প্রায় মনে পড়েছে আমি যে মিষ্টি পানটা এনেছিলাম। তো যাই হোক, এখানে কিছু কাঁচা ফুলও ছিল, ভালোই লাগছিল দেখতে, হলুদ গোলাপ। আর হচ্ছে মেলার মধ্যেই গানটা লাগিয়ে রেখেছে, ভালোই লাগছিল। আর এখন তো অনেকটা বসন্তের হাওয়া, রোদ, মানে সিজন যখন চেঞ্জ হয় মোটামুটি সেটা ফিল করা যায়, এক একটা সিজনের এক একটা বৈশিষ্ট্য। তো সিজন চেঞ্জ হওয়ার মুহূর্তগুলি সব থেকে বেশি সুন্দর আমার কাছে মনে হয়।
এখান ও ওইখান দিয়ে বাইর হয়।
তো মেলা থেকে কিনে নিয়েছি, সেটা তো বাসায় গিয়ে দেখাবো। তো এখন হচ্ছে তাড়াতাড়ি করে আগে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে একটু পরেই। তো এখান থেকে বেরিয়ে হচ্ছে আমরা আড়ংয়ে চলে যাচ্ছি, কারণ বাইরের কাজ সেরে হচ্ছে বাসায় গিয়ে আবার কিছু হালকা পাতলা কাজ আছে, আর ছোটোমণিরাও আসবে, তো তাদেরকেও টাইম দিতে হবে। তো সেই জন্যই হচ্ছে বেরিয়ে গেলাম। এখন আড়ংয়ে চলে যাচ্ছি। আমরা রিক্সা খুঁজছি, মানে রিক্সায় ঠিকঠাক মতো খুঁজে পাওয়া যায় না আজকাল, এই একটা সমস্যা। আর এই সাইডের রোডটা ভীষণই সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে আর কি, স্টেডিয়াম না, ঈদগার অপোজিটে। তো এখান দিয়ে হচ্ছে আবার পার্ক, পার্কে ঢোকা যায়, এখান দিয়েও ঢোকা যায়, বাদুরতলা দিয়েও ঢোকা যায়। যারা কুমিল্লার তারা তো খুব ভালো করেই জানেন, তো তারপরে একটু বলে দিচ্ছি। তো যাই হোক, এই করতে করতে হচ্ছে ফাইনালি একটা রিক্সা পেয়েছি, তো চলে যাচ্ছি।
যা, তোকে ডাকে তো।
এখানকার রাস্তাগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল হঠাৎ করে, পড়ন্ত বিকেল, তারপর হচ্ছে গাছগুলো দেখা যাচ্ছিল, বেশ সুন্দর লাগছিল, বড় বড় অনেক পুরোনো দিনের গাছ। অনেক, আমি একেবারে ছোটবেলা থেকে এই গাছগুলো দেখি এই রোডের মধ্যে, এই যে দেখেন ভালো লাগে দেখতে। তো যাই হোক, এখন চলে যাচ্ছে আড়ংয়ে।
তো আমরা এখন আড়ঙে চলে যাচ্ছি। আমাদের মেলা করা শেষ, বাসায় গিয়ে দেখাবো কি কি কিনলাম। আকাশটা খুব সুন্দর লাগছে এখানে। এই সাইডটা এমনিতে অনেক ঘুরতে ঘুরতে ভালো লাগে। এটা হচ্ছে আমাদের পার্ক। কুকুরের বাচ্চা।
পড়ন্ত বিকেল ভাড়া দিয়ে নে তারপর।
তো এই তো চলে এসেছি আড়ংয়ের নিচে। এখন হচ্ছে, আগে হচ্ছে আড়ংয়ের ভিতরে ছবি তোলা যেত বা ভিডিও করা যেত, তো এখন হচ্ছে তেমন একটা অ্যাক্সেস নেই, তো সেজন্য হচ্ছে ইন ডিটেলস আপনাদের কিছু দেখাতে পারিনি। তবে কুমিল্লার আড়ংটা অনেক বেশি সুন্দর হয়েছে, জায়গা চেঞ্জ হয়েছে আগে থেকে, এক বছরের মতো হয়ে যাচ্ছে প্রায়। তো যাই হোক, একটুখানি শর্ট নিলাম তারপরও আপনাদেরকে দেখানোর জন্য। তো কি কি চেঞ্জ করেছে, কি এনেছে না এনেছে সব কিছুই নেক্সট ব্লগে শেয়ার করব। আজকে মনে হয় না আর বেশি একটা সময় হবে শেয়ার করার মতো। তো এখন হচ্ছে বের হয়ে আবার রিক্সা নিয়ে নিয়েছি, এখন বাসায় চলে যাচ্ছি। তো এই তো বাসায় চলে এসেছি। তো বেসিক্যালি মেলা থেকে এই চুড়িগুলোই কিনেছি, ছয়টার মতো চুড়ি কিনেছি কালারফুল, যার যেটা ভালো লাগবে, যখন যেটার সাথে ম্যাচিং হবে সে তখনই পরা যাবে। আমার বেশ ভালো লাগে এই টাইপের চুড়িগুলো। তো এখানে হচ্ছে মা পায়েস বসিয়ে দিয়েছিল, আমি কিশমিশ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে দেখা যাবে যে গরমে ভালো করে কিশমিশগুলো হয়ে যাবে। তো এটা আর আলাদা করে দিয়ে ফোটাতে হবে না, সেজন্যই দিয়ে নিলাম। আর এই যে এই জুতাগুলো হচ্ছে ট্রিপের জন্য এনেছি, ব্যাটম্যান জুতা। অনেকগুলো জুতাই দেখেছি, আমার ভালো লেগেছিল, তবে দেখে মনে হচ্ছিল সেগুলো মেয়ে বাচ্চাদের এরকম টাইপের আর কি, মানে মেয়ে ছেলে দুজনেই পরতে পারবে চাইলে। তো একটু কালারফুল টাইপের যেগুলো সেগুলো মেয়েদেরকে পরলেই ভালো লাগে, ছেলেদের একটু ব্যাটম্যান স্পাইডারম্যানগুলো পরলেই ভালো লাগে, তো সেজন্যই এই জুতাগুলো আনা আর কি। আর এখানে হচ্ছে এই যে ট্রি হচ্ছে ছোটোমণি অলরেডি চলে এসেছে, ট্রি হচ্ছে খেলাধুলা করছে তাদের সাথে। দুই এখানে হচ্ছে আরো দুইজন ভাই, ও হচ্ছে সবাইকে ভাই বললেই চিনে আপাতত এখনো পর্যন্ত। তো আর একটু যখন বুঝতে শিখবে তখন হচ্ছে ওকে শেখাতে হবে কাকে কি ডাকবে।
কি করো কি করো?
তা আপাতত ওর জন্য সব কিছুই ভাই, সবাই ভাই।
এ গোল।
তো এই তো ফুটবল খেলছে সে নতুন জুতা পরে। আর ওখান দিয়ে হচ্ছে আমরা পিঠা বানিয়ে নিচ্ছি।
আসো আসো আসো। এ এবার এবার গেছে।
তো এই তো পিঠা পায়েস সব কিছু রেডি। এই যে এখানে বাবা পিঠাগুলো আছে, ওখানে পাটিসাপটার পায়েসগুলো আছে। তো চলেন।
আসো একসাথে খাবো সবাই, আসো। ভালো থাকবো হান্ড্রেড পার্সেন্ট।
কালকে সকালে যেতাম না তো।
একটা ওই অ্যাডাল্ট ডাইপারের
যে কলিং বেল দেখো
কলিং বেল কেটে দিছি, ও তারা আইছে সব।
ওইটা ধরলে মুখটা খালি কিতা করে কিতা না, কথা কইলে যে মুখ লড়ে এরকম করে।
কি করতেছো?
আমি কই কিতা ভিডিও দেখা এই যে আমি কথা কই মোবাইল দিলে তেও কয়টা
কি করো? না। খাবে? খাও।
তুমি খাও, খাইতো না, খাইতো না, মুখেই রে আছে, আর মনে খাইতো না।
একটু খাও।
মামা
আমার ইন্টারনেট ইয়ে আছে, কি আছে, এমবি আছে। দাদু ভাই, ও দাদু ভাই, ও
এগুলো কোন ভাষা?
জাপানি ভাষা।
ও ছায়া দিছে তোমার দিকে। ও আবার কেমনে চায় পড়বো পড়বো।
কুচি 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 কুচি।
মামা
মামা তো মামা
বলো মামা,
মামা মা
বলো মাম্মা।
হ্যাঁ
সব শেষ হয়ে যেতেছে, একেবারে সব শেষ হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ।
কত কত কিছু করে নিতেছে।
ডাকো তো মামা, দাদু ভাই ডাকো মামা। এখন তো মোবাইল তুলছো ছবি তুমি না।
হুম এবার দাঁড়াই গেছে।
আবার হাসে।
তুমিও দাও।
তো যাই হোক, আমরা আমাদের মতো আড্ডা মারলাম, তারপরে পিঠা খেলাম, চা খেলাম, সব কিছু খেলাম। তারপর হচ্ছে ছোটোমণিরাও চলে গিয়েছিল, আগামীকালকে হচ্ছে চলে যাবে। আর এখানে হচ্ছে এই যে মিষ্টি পানের কথা মনে পড়ছিল আমার, তো সেটা নিয়ে বসে গিয়েছি আর কি।
লাগে পান খেতে মাঝে মাঝে খাই, ঝাল পান খাই, মিষ্টি পান মেলা থেকে এনেছিলাম।
তো খারাপ লাগছিল শুনে যে ভীষণ পান খেতে চেয়েছিল। আমার আসলে আমি জানলে আসলে অবশ্যই শুনলে হয়তো বা ঠিকই মনে পড়তো যে পান এনেছিলাম। তো কি আর করার। আর এখান দিয়ে হচ্ছে টিউবও একটু মন খারাপ করছিল, তারা সবাই চলে যাওয়ার পর একটু কান্নাকাটি করেছিল বেশ কিছুক্ষণ। তো যাই হোক, তারপর কিছুক্ষণ ওকে সান্ত্বনা দিয়ে বোঝালাম, ফাইনালি সে বুঝতে পারলো। এখন হচ্ছে আবার একটু নর্মাল হয়েছে। এই যে ক্যামেরাতে বারবার হচ্ছে নিজেই ভিডিওগুলো করছিল, তো ভাবলাম একটু অ্যাড করে দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর আমি হচ্ছে বসে বসে পান খাচ্ছি। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।